হ্যালো বন্ধুরা, বনগাঁ মহকুমার প্রত্যন্ত একটি গ্রাম কালোপুর এলাকা। তো দেখুন কি দারুণ টমেটো হয়েছে। আমি সকাল সকাল এই টমেটো ক্ষেতটা অনেকদিন ধরে দেখছি ভিডিও করব বলে, তো দাদাকেও সাথে পেলাম। তো দাদার সাথে একটু কথা বলি, একটু এইদিকে দাঁড়ান, এইদিকে।
বলো।
দাদা, টমেটো ক্ষেত আপনার এটা কতটা এখানে?
হ্যাঁ, আমার। নকাটা।
নকাটা।
হ্যাঁ
তো টমেটো তো ভালোই হয়েছে দেখা যাচ্ছে, কেমন ফলন?
হ্যাঁ, ও ফলন বিরাট ফলন, অন্তত না হলে আছে একশো মন টমেটো আছে, এক একশো মন।
তাই না? একশো একশো মন, একশো মন টমেটো এখানে।
হ্যাঁ
সাইজও ভালো না টমেটোর?
হ্যাঁ, সাইজ ভালো।
এই গাছগুলো তো বেশ ছোট ছোট সাইজের মধ্যে, গাছের ফলনও দারুণ।
হুম
হ্যাঁ, এ কি টোটাল পাকবে তারপরে তুলবেন নাকি?
হুম, ফলন না, এ তোলা হচ্ছে তো এখন তো।
তোলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ডাসা মাল তুলে নিয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে জাগ দেওয়া হচ্ছে তাই তো?
জাক কোনো জাক টাক চলে না এখন, ডাইরেক্ট এখন সকাল বিকেলে তোলা হবে, কালকে ভোরে হাটে চলে যাবে।
তাহলে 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 হ্যাঁ, লাল হয়ে যাবে টুকটুকে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন, দাদার সাথে কথা বললাম, এই দাদারই টমেটো ক্ষেত। তো কি কি হারে টমেটো হয়েছে দেখুন, এই পাতার মধ্যে সব কিন্তু টমেটো, আর সাইজও খুব দারুণ না দাদা?
হ্যাঁ, সাইজ
বাহ বাহ। এখন দাম কেমন পাচ্ছেন?
চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ টাকা কিলো।
কিলো।
বাহ, দামটাও পাচ্ছেন। তার মানে কষ্ট করে সবজি তৈরি করে বেশ রোজগারওটা রোজগারটাও আসছে ভালো না?
হুম
এই দেখুন বন্ধুরা, একদম টমেটোর মধ্যে সব ভর্তি হয়ে আছে। ঠাকুর দিয়েছে ভালো, চাষিদা বলছে। ঠিক আছে, এই এই যে একদম লাল টুকটুক করছে, এই গাছেই পেকে যাচ্ছে, একদম ডাসা হয়েছে আর কি। তো আপনারা জানেন Ashok Das Vlog YouTube চ্যানেলে আপনাদের গ্রাম বাংলার ক্ষেত খামার টাটকা শাকসবজি তুলে ধরা হয়। তো দেখুন দারুণ লাগবে এই সমস্ত ভিডিও। যারা দূর দূরস্থ এবং বিদেশ থেকে দেখেন আমার এই ভিডিও, আহা দারুণ দারুণ, সাইজও বেশ সুন্দর টমেটো, দারুণ সাইজ টমেটো। এই টমেটো এমন একটা সময় আসে তখন তো দাম অনেক, বুঝলেন?
হুম, এইরকম এইরকম ধরেছে গাছে এইসব, গাছ ধরেছে সব, থল থল এইসব আঙুরের মতন ধরেছে,
বাহ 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 বাহ, এই যে দাদা দেখাচ্ছে দেখুন, আহা ঠিকই ঠিকই আঙুরের মতো লাগছে বলছে।
আঙুরের মতন ধরেছে।
সাইজগুলো তো দারুণ সাইজ আপনার এই টমেটো, বেটার সাইজ।
হুম, দারুণ সাইজ, বেটার সাইজ।
এই যখন গাছগুলো টিং টিং করছিল আমি দেখছিলাম যে কবে হবে, তো এখন এই যাতায়াতে যখন আমি দেখি সত্যিই দেখতে ইচ্ছা লাগে টমেটোগুলো।
ওই যে লাল পেকে আছে, হ্যাঁ একদম।
ওই পেকে আছে, তোলা হবে আজকে বিকালের দিকে।
কখন তুলবেন? বিকেলের দিকে?
এসব ধরে আছে দেখো, এসব গাছে এসব এসব থুল এসব
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। এ কতদিন থেকে তোলা শুরু হয়েছে আপনার?
এই তুলছে আজকে দশ বারো দিন।
হ্যাঁ,
ছবি তুলছো নি? ঈশ্বর মঙ্গল করুক।
তো দেখুন দেখার মতো টমেটো ধরেছে এবং ফলনটাও খুব সুন্দর। চাষি দাদা বলছে খুব খুশি উনি, আর দামটাও ভালো। এবার এই ধরনের সাইজের পাঁচটাই এক কিলো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হয়ে যাবে।
পাঁচটাই এক কিলো, তার মানে টমেটোর সাইজটাও সুন্দর। তো ভগবান দারুণ ফলন দিয়েছে। তো যারা এই ধরনের ভিডিও আপনারা দেখেন অবশ্যই সাথে থাকার জন্যে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন Ashok Das Vlog-এর সাথে থাকার জন্য এবং এই ধরনের ভালো ভালো ভিডিও দেখার জন্যে। এ টমেটো খাবেন কি? টমেটো খাবার থেকেও দেখতে যে সুন্দর লাগছে তা ভাবা যাবে না, অস্বাভাবিক ভালো লাগা। এই ভালো লাগার ভিডিও না তুলে আমি পারলাম না। দারুণ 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 হয়েছে। এ সবাই প্রশংসা করছে, রাস্তার ধারে সব দাঁড়িয়ে গেছে এই এই এত সুন্দর ফলন দেখে। তো সত্যিই দেখার মতো। এরকম চাষের মধ্যে দিয়ে যদি রোজগার না আসে হয়, তাই এবার যে ফলন হয়েছে দাদা খুব খুশি, এবং সাধারণ পথ চলতি মানুষ যারা যাতায়াত করছে তারাও বলছে সত্যিই দারুণ দারুণ। তো অবশ্যই ভালো থাকবেন, Ashok Das Vlog-এর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।